Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের সকলের এক্সাম পিছিয়ে যাচ্ছে। তুমি ঠিকই শুনছো, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ একটি অফিসিয়াল নোটিশের মাধ্যমে সেই রকমই বলার চেষ্টা করেছে। তো চলো আমি সরাসরি তোমাদের সেই নোটিশটা দেখাবো এবং নোটিশে কি বলা রয়েছে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এই নোটিশটি কলেজের প্রত্যেকটা প্রিন্সিপাল এবং টিআইসিকে দেওয়া রয়েছে। সাবজেক্টে বলা রয়েছে UG semester fourth honours and general practical or non theoretical examination 2024। এখানে বলা রয়েছে, as per directed, the undersigned would like to request all the respected principals, TIC of the concerned colleges to take necessary step to complete examination for practical or non-theoretical courses for UG semester 4th honors and general examination 2024 under CBCS on and from July 16, 2024 to July 27, 2024। এখানে স্পষ্ট বলা রয়েছে আগামী 16ই জুলাই 2024 থেকে শুরু করে আগামী 27শে জুলাই 2024 তারিখ পর্যন্ত ফোর্থ সেমিস্টারের সমস্ত প্র্যাকটিক্যাল এবং নন থিওরিটিক্যাল অর্থাৎ টিউটোরিয়াল এবং ইন্টারনাল এক্সাম নেওয়ার কথা বলা রয়েছে। অনার্স এবং জেনারেল সমস্ত ফোর্থ সেমিস্টার স্টুডেন্টদের জন্যই এটি অ্যাপ্লিকেবল। অর্থাৎ আগামী 24শে জুলাই থেকে যে তোমাদের এক্সাম হওয়ার কথা ছিল, সেই এক্সামটা কিন্তু আপাতত পোস্টপন্ড হয়ে যাচ্ছে এবং পিছিয়ে যাচ্ছে এই নোটিশ অনুযায়ী। তাহলে বুঝতেই পারছো আমি তোমাদের কেন বললাম যে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাচ্ছে। তো এই নির্দিষ্ট কারণের জন্যই তোমাদের সমস্ত পরীক্ষা পিছিয়ে যাচ্ছে। আশা করি এই পরীক্ষা 29 জুলাইয়ের পর অথবা অগাস্টের ফার্স্ট উইকে হতে পারে। তো আজকের ভিডিও তোমার যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক করো এবং প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.